সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের পোস্টিং নিয়ে কথা বলবো। ডাব্লিউবিপি কনস্টেবলের পোস্টিং কেমন হয়, পোস্টিং কোথায় হয়, মেয়েদের পোস্টিং কি নিজের জেলাতে হয় কি না, তারা বাড়ি আসতে কেমন পায়, তারা ছুটি কেমন পায়, তো এই সমস্ত কিছু প্রশ্ন ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই আজকে ভিডিওটা হেল্পফুল। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, অনেক কিছু ইনফরমেশন জানতে পারবে। ইন ফিউচার তোমরা যখন ডাব্লিউবিতে রিক্রুট হয়ে যাবে, যখন তোমরা চাকরিটা প্রপারলি পাবে, তখন দেখতে পাবে যে হ্যাঁ, কথাগুলো কোথাও না কোথাও মিল হচ্ছে। তো প্রথম প্রশ্ন, চলো মূল ভিডিওতে আসা যাক। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের পোস্টিং কোথায় হয়, মেয়েদের পোস্টিং কোথায় হয় এবং মেয়েদের পোস্টিং কি নিজের ডিস্ট্রিক্টে হয় না অন্য ডিস্ট্রিক্টে হয়, নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে হয়, মেয়ে বা ছেলে। প্রথমে মেয়েদের কথা বলছি। তো দেখো, প্রথমে মেয়েদের কথা বলছি। বিগত 2020 সালে রিক্রুটের পর, 2020-র আগে যা রিক্রুট হয়েছিল, তো তার আগে তোমাদের মেয়েদের হোম ডিস্ট্রিক্টে পোস্টিং হতো। মেয়েদের কথা বলছি, মেয়েদের হোম ডিস্ট্রিক্টে পোস্টিং হতো, কিন্তু ছেলেদের হোম ডিস্ট্রিক্টে পোস্টিং হতো না। কিছু কিছু ক্ষেত্রে যদি ভাগ্য ভালো থাকে তাহলে নিজের ডিস্ট্রিক্ট বা নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে ছেলেদের পোস্টিং হতো। এমন নয় যে অনেকটা দূরে পোস্টিং হতো, তবে কাছাকাছি নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে ছেলেদের পোস্টিং হতো। কিন্তু 2020-র রিক্রুটের পর থেকে যখন আমি রিক্রুট হয়েছি 2020-তে, 2020 সালে নোটিফিকেশনস বের হয়েছিল, তো সেই সময় আমি ফর্মটা ভরি এবং চাকরিটা 2020 নোটিফিকেশনে পাই। কিন্তু আমাদের এত জয়েনিং হতে লেট হয়েছিল যে 2023-এ মানে অনেক দিন সময় লেগে গেছিলো, প্রায় 2 থেকে আড়াই বছরের মতো সময় লেগে গেছিলো, আরও বেশি বলতে পারো। তো অনেক দেরিতে আমাদের জয়েন হয়েছিল। তো 2020 রিক্রুটের পর থেকে আবার যে নতুন একটা রিক্রুট হলো লেডি কনস্টেবল যাদের, তো তাদেরও কিন্তু হোম ডিস্ট্রিক্টে পোস্টিং হয়নি। একদম সত্যি কথা, মন খারাপ করলেও কিছু করার উপায় নেই, মেয়েদের কিন্তু নিজের ডিস্ট্রিক্টে পোস্টিং হচ্ছে না। কিন্তু এইবারে তোমাদের যে হবে না এমনটাও কিন্তু নয়, হতেও পারে তোমাদের ভাগ্য। কিন্তু বিগত এই দুটো রিক্রুট যে হলো, এই দুটো রিক্রুটেই মেয়েদের কিন্তু নিজের ডিস্ট্রিক্টে পোস্টিং হয়নি। খুব যাদের কপাল ভালো তাদের নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে পোস্টিং হয়েছে, কিন্তু বেশিরভাগই ক্ষেত্রে কিন্তু অনেকটা দূরে পোস্টিং হয়েছে। এই যেমন ধরো আমাদের ব্যাচমেট যারা আছে তাদের অনেকের অনেকের বাড়ি কিন্তু দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং ওইসব জায়গাগুলোতে।
অনেকের আবার কুচবিহার, জলপাইগুড়ি, তো সেই সমস্ত মেয়েদের পোস্টিং হয়েছে তোমার সাউথ বাংলায়, মানে হাওড়া, হুগলি, ব্যারাকপুর, পুরো হাওড়াতে তাদের পোস্টিং হয়েছে। তো সুতরাং নর্থ থেকে পুরো একদম সাউথ মানে কতটা ডিস্টেন্স মানে বুঝতে পারছো, পুরো হয়তো একটা দিনের কাছাকাছি। তুমি যদি সকালে বেরো, তুমি ওখানে দার্জিলিং বা শিলিগুড়ি তুমি পৌঁছাবে প্রায় শেষ দিকে, মানে পুরো একটা দিন তোমার শেষ হয়ে যাবে যদি তুমি ছুটি নিয়েও যাও তো। সুতরাং অনেকটা ডিস্টেন্সে কিন্তু এখন পোস্টিং হচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মেয়েদের নিজের ডিস্ট্রিক্টে তো পোস্টিং হবে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের নিজের ডিস্ট্রিক্ট পোস্টিং না হলেও নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে পোস্টিং হয়েছে। যেমন ধরো কারোর বাড়ি বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার আবার পূর্ব বর্ধমানে পোস্টিং হয়েছে। কিছু কিছু মেয়ের বাড়ি বীরভূম, তার আবার বর্ধমানে পোস্টিং হয়েছে। তো কিছু কিছু হয়েছে, তবে বেশিরভাগই ক্ষেত্রে কিন্তু অনেকটা ডিস্টেন্স, দূরে ডিস্টেন্সে পোস্টিং হয়েছে। তো সেই হিসাবে বলা। এবার তোমাদের পোস্টিং হতেও পারে বাড়ির কাছাকাছি, মানে নিজের ডিস্ট্রিক্টে হতে পারে অথবা ডিস্ট্রিক্টের নিয়ারেস্ট ডিস্ট্রিক্টেও হতে পারে। তো এরপর সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে যারা মেয়ে আছো, বিশেষ করে বিবাহিত মেয়ে, তো তাদের অনেকটাই কিন্তু সমস্যা হবে। যদি ধরো কারোর যদি বাচ্চা আছে, তো সেই বাচ্চা রেখে ট্রেনিং করা, ছোট বাচ্চা থাকলে তো অনেক সমস্যা, মোটামুটি বুঝতে পারবে এরকম বাচ্চা থাকলে তবুও তাকে বোঝানো যায়। 6 মাসে তোমাকে ট্রেনিংয়ে যেতে হবে এবং 6 মাসের ট্রেনিং তোমাকে বাচ্চাকে ছেড়ে ট্রেনিং করতে হবে। নাহলে কিন্তু মেয়েদের পক্ষে চাকরি করাটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায়। কারণ নিজের ডিস্ট্রিক্টে পোস্টিং হলে, নিজের জেলাতে, নিজের জেলায় পোস্টিং হলে নিজের রান্না বান্না করে নিজের ফ্যামিলির লোক থাকে, সবাই হয়তো সাপোর্ট করে। কিন্তু তুমি একটা চাকরি পেয়েছো, পুরো ফ্যামিলি তো আর তোমার কাছে চলে যেতে পারবে না। সুতরাং মেয়েদের এক্ষেত্রে অনেকটাই কিন্তু প্রবলেম হয় আমার মতে। কারণ যতই তোমাকে ফ্যামিলি যাক, কিন্তু তবু তো নিজের বাসস্থান ছেড়ে কেউ যেতে চায় না বেসিক্যালি। তো এদিক থেকে মেয়েদের কিন্তু অনেকটাই সমস্যা হয়, ছোট বাচ্চা রেখে ঘন্টার পর ঘন্টা ডিউটি করা, কাজে সেই সকাল থেকে শুরু হয়, কখন শেষ হয় ডিউটি তার ঠিক থাকে না, অনেকটা দূরে যেতে হয় ডিস্টেন্সে। সামনে ইলেকশন আসছে, ইলেকশনে তোমাকে হয়তো অনেক দূরে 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 তোমাকে যেতে হতে পারে। যেমন ধরো আমি গেছিলাম কুচবিহার ইলেকশন করতে, সেখানে এক সপ্তাহ মতো থাকতে হবে। তারপরে তোমার ডায়মন্ড হারবার, হুগলি, সুতরাং বিভিন্ন জেলাতে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে 23টা জেলার যে কোনো জেলাতে, পুরুলিয়া, বাঁকুড়া, যে জেলায় হোক তোমার কিন্তু তোমাকে পাঠাতে পারে, তোমাকে এবং যেতে হবে। তোমাদের নেক্সট প্রশ্নে যাওয়ার আগে আমি আরেকটা কথা বলবো, যারা নতুন তোমরা ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু অনেক ভেবে চিনতে নিও। কারণ দেখো, মেয়েদের কথা বলছি আমি বিশেষ করে, এই চাকরিতে আসা মানে তোমাকে নিজের সব কিছু ত্যাগ করা, ছুটি ছাড়া তুমি কিন্তু তেমন পাবে না। আসো প্রফেশনে, তাহলে বুঝতে পারবে। তোমার 14টা সিএল থাকে, 14টা সিএল থাকে, তোমার ইএল থাকে বছরে 30টা মনে হয়, হ্যাঁ বছরে 30টা থাকে ইএল, ইএল থাকে, তারপর তোমার আর সিসিএল থাকে, সেটা 10 দিন থাকে, কিন্তু বেসিক্যালি 8 দিনই দিয়ে থাকে। তো তুমি বেশিরভাগই দেখবে তোমার 14টা সিএল তুমি নিতে পারছো না ছুটি, কারণ ছুটি তোমাকে তোমার যে ইউনিটের ইনচার্জ থাকবে সেই তোমাকে ফরওয়ার্ড করতে চাইবে না, কারণ সে ফরওয়ার্ড না করলে সে ছুটিটা হয় না। আমরা জেনারেলি যে কোনো সময় ছুটি আমরা এমনি নিয়ে নিই, কিন্তু তুমি পুলিশ ডিপার্টমেন্টে এসে তুমি ছুটি নিজের ইচ্ছে মতো নিতে পারবে না। বেশিরভাগই সময় তোমার ছুটি বন্ধ থাকে। তারপর তুমি যে ইউনিটে থাকবে সেই ইউনিটে ইনচার্জ তোমার যদি ফরওয়ার্ড না করে তাহলে তুমি সে ছুটিটা পাবে না। সুতরাং এরকম নানান সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে। তখন কিন্তু মনে হবে যে এই চাকরিতে না এলেই ভালো হতো বা এত কষ্ট হবে। তো যারা নতুনভাবে আসতে চাইছো তাদেরকে আমি ডিমোটিভেট করতে চাইছি না, কিন্তু তোমরা একটু ভাবনা চিন্তা করে এসো যে নিজে তুমি হয়তো আর এক বছর বেকার থাকো তাও ভালো, কিন্তু নিজের একটা ভালো প্রফেশন চুজ করো যেটা তুমি কমফোর্টেবল। যদি পুলিশের চাকরিটা করে তুমি কমফোর্টেবল ফিল করো যে না আমি এরকম ডিউটি করব, ছুটি আমার চাই না, আমি এরকমভাবে ডিউটি করতে চাই, আমি এনজয় করতে চাই, তাহলে তুমি ঠিক আছে। আদারওয়াইজ যদি একটু আরামে চাকরি, সুখের চাকরি চাও, তাহলে অবশ্যই কিন্তু তুমি এদিকে না আসাটাই তোমার পক্ষে বেটার হবে। যতটুকু আমি বুঝেছি, আমি যখন এই প্রফেশনে এসেছিলাম তখন কিন্তু সেরকম বুঝে সুঝে আসিনি বা কী ডিউটি হয় না হয় এইসব কিছুই জানতাম না, কারণ আমাদের ফ্যামিলিতে পুলিশ কেউ নেই, সুতরাং তাদের কাছ থেকেও একটু ইনফরমেশনস পেতাম, কিন্তু সেরকমটা হয়নি, কারোর কাছ থেকে কোনো ইনফরমেশনই পাইনি। তো সেই জন্য চলে এসেছি। তো আমার থেকে তোমরা ছোট ভাই বোন যারা আছো তাদের জন্য আমি বলতে চাইছি, তোমরা আগে নিজের মাইন্ডটাকে ঠিক করো, নিজেকে ফোকাস করো যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা হবে, আমি বাড়ি ছেড়ে অনেকটা দূরে থাকতে পারবো, আমি ছুটি সেটা আমার খুব একটা দরকার নেই, মোটামুটি দু একটা ছুটি পেলে আমার হবে, আমি অন the time সব সময় আমি কাজের জন্য প্রস্তুত, তাহলে তোমার জন্য এটা একটা বেস্ট চয়েস। অবশ্যই ভালো স্যালারি আছে, 14 পে আছে, 14 মাসে এক্সট্রা স্যালারি আছে, তো অবশ্যই চাকরিটা কিন্তু ভালো। কিন্তু তুমি কতটা এটার জন্য যোগ্য, তুমি এলিজিবল কি না, এটা বারবার নিজেকে প্রশ্ন করো, তারপর তুমি এসো। তো এই হলো ব্যাপার। তো তোমাদের পোস্টিং নিয়ে তো বললাম, তো এই মোটিভ নিয়েই চলো যে না নিজের ডিস্ট্রিক্টে পোস্টিং হবে না, আমার এই ধারণাটা নিজের মনের মধ্যে করো। তাহলে কি হবে বলো তো, তোমার যদি পোস্টিং হয় ঠিক আছে, খুবই ভালো কথা, খুবই খুশির কথা, খুবই আনন্দের কথা, কিন্তু যদি পোস্টিং নাও হয় নিজের ডিস্ট্রিক্ট বা নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে, তাহলেও তুমি যেন ভেঙে না পড়ো, তুমি যেন কাজটাকে নিজের মনোবল দিয়ে, নিজের মন দিয়ে করতে পারো, এটা আগে থেকে মাইন্ড সেট করো, তাহলে তোমার কিন্তু ইন ফিউচার তুমি এই জবটার জন্য একদম সুটেবল হবে। তো এই জন্যই আজকের এই ভিডিওটা করা, তোমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য নয়, কিন্তু যেটা আমি ফেস করি, ফিল করি, তো সেটাও আমি চাই যে তোমরা যাতে সেই প্রবলেমটা ফিল না করো, ফেস না করো, তো সেই জন্য। তো আজকের ভিডিওটা কোথাও যদি তোমাদের হেল্পফুল মনে হয়, যদি কোথাও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, অবশ্যই তোমাদের মতামতটা একটু জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিও। তোমরা।